চা বানাতে বানাতে শুরু করলাম আজকের ভিডিও। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো সকালবেলা সচরাচর আমার ভিডিওতে দেখা যায় না চা করছি বা কিছু, বা চা খাচ্ছি, কারণ আমি একদমই চা লাভার নই। চা একদমই খুব একটা পছন্দ করিই না, মানে পছন্দই করি না আমি একদমই। ঠান্ডা ফান্ডা লাগলে বা কেউ যদি মানে ভালোবেসে দেয়, মানে বারবার বলে যে খাও খাও, তখন আর কি খাই আর কি, ভালোবাসার খাতিরে। কিন্তু আমি চা একদমই পছন্দ করি না। তো আমার ছেলের ঠান্ডাটা একটু কমেছে, কাশি একটু হচ্ছে এখনও, তবে আগের থেকে অনেকটাই ভালো আছে। তবে কাশিটা এখনও পুরোপুরি কমেনি। তো ওকে আর কি দিয়ে দিয়েছিলাম একটুখানি কাড়া বানিয়ে, আদা আর গোলমরিচ থেতো করে একটুখানি জলে ফুটিয়ে, তারপর উষ্ণ উষ্ণ, উষ্ণ গরম, উষ্ণ আর কি গরম, মানে কি বলছে, মানে প্রথমে ফুটিয়েছি ভালো করে, তারপরে উষ্ণ গরম যখন হয়েছে তখন আর কি মধু মিশিয়ে তারপর ওটা খেতে দিয়েছি। আর বরের জন্য চা বানিয়েছি। আমি কিন্তু চা খাই না, আর আমি চা খাইও নি। তারপর দেখো এদিকে অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটুখানি ইডলি বানাবো। ইডলি মেকার তো কিনেছি, কিন্তু ইডলি ব্যাটারও কিনে রেখেছিলাম তারপরের দিনই, কিন্তু আর বানানো আর হয়নি, মানে কিছু কারণবশতই বানানো হয়নি। সবার শরীর খারাপ, এই সেই ব্যস্ততা সব মিলিয়ে আর বানানো আর হচ্ছিলো না। তো আজকে যেহেতু দুজনেই বাড়িতে, বাবা ছেলে দুজনেই বাড়িতে, তো ভাবলাম ওদের জন্যই তো, বিশেষ করে আমার ছেলের জন্যই কিন্তু এই ইডলি মেকারটা কেনা। ও খুব ভালো খায় এটা। তো প্রথমবার ট্রাই করলাম এটা, একদমই প্রথমবার। আমি খেয়েছি বহুবার, আন্দামানে তো ইডলি ধোসা একদম মানে খুবই ফেমাস আর খুব ভালো বানায়ও এখানে। তো আমি প্রচুরবার খেয়েছি। আর এখানে যে তামিল তেলুগু আছে, তো তারা আমাদের প্রতিবেশী, তারা আমার ভালোবাসার মানুষ, তারা অনেকেই আছে যারা আমার ভালোবাসার মানুষ। তো তারা আর কি কিন্তু অনেক সময় বানিয়ে বানিয়েও খাইয়েছে। তো আর এমনি কিনে তো খাই। তো সব মিলেমিশে অনেকবার খাওয়া হয়েছে, কিন্তু বানানো কখনো হয়নি, যেহেতু ইডলি মেকার ছিল না আমার, সেই কারণে। আর ধোসাটা কী বলো তো, ধোসাটা আমি ঘরে বানাই, কিন্তু খুব একটা ভালো বানাতে পারি না, যেহেতু তো ওদের মতো করে তো বানাতেই পারি না। মানে যারা তামিল তেলুগু যারা আছে আর কি, ওরা খুব সুন্দরভাবে বানায়, সেভাবে বানাতে পারি না। আর ইডলির তাওয়াটাও আমার ঘরে নেই, মানে ইডলি বানানোর যে তাওয়া সেটাও আমার কাছে নেই। আমার যে নর্মাল তাওয়া আছে তো সেটাতেই আমি বানাই, সেই জন্য হয়তো ভালোভাবে হয় না। তো আজকে আমি ফার্স্ট টাইম ইডলি বানাবো। আর এদিকে আমার বরমশাই দেখো আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আমাকে একটু সাম্বার বানাবো, ইডলি বানাবো আর সাম্বার বানাবো না সেটা কি আর হয়? তো সেই জন্য সাম্বারের জন্য কিছু সবজি যা ঘরে ছিল আর কি, তো সেগুলো দিয়েই আর কি বানাবো। সজনে, পেঁপে, গাজর, আলু, তো এই কটাই সবজি ছিল, সেরকম কিছু সবজি ছিল না। ওদিকে তেঁতুল দেখো আমি গুলিয়ে রেখেছি, সাম্বারে তো তেঁতুল লাগবেই। কিন্তু আজকে জানো তো ইডলিগুলো তো বেশ ভালোই হয়েছে, সুন্দর হয়েছে, প্রথমবার বানিয়েছি, বেশ ভালোই হয়েছে। আর আমার ছেলে তো সাম্বার ছাড়া ইডলি খাবে না, ওই জন্য সাম্বারও বানিয়ে নিয়েছি।
এদিকে কাকিদের জন্য 4 পিস দিয়ে দিয়ে মানে বেড়ে নিয়েছি, এটা দিয়ে আসবো আর কি। আর এদিকে আমার বোনকে ডেকে নিয়েছি। আমার বোন কিন্তু ভীষণভাবে ইডলি ধোসা এগুলো ভীষণ পছন্দ করে, তাই ওকে না দিয়ে কী করে খাই বলো? তাই ওকে, আর এমনিতেও কোনো ভালো কিছু বানালে আমি আমার বোনকে, বাবা মা তো আসতে চায় না, কিন্তু আমার বোনকে কিন্তু ছাড়া আমি কিন্তু একদমই খাই না, এটা একদম বাস্তব কথাই। তো যাই হোক, আজকের ইডলিটা ভালোই হয়েছে, প্রথমবার বানিয়েছি, বেশ ভালোই লাগলো, সবাই খেয়ে ভালোই।